আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো মূলত আমেরিকান ফাইভ জি বলা হয়, বাংলাদেশে একে গুয়াতেমালা হাইব্রিড নামে চেনা হয়। দর্শক শ্রোতা, আমরা মূলত এই ঘাসগুলো এই জমিতে চারা রোপণ করেছি। হয়তো আপনারা অনেকে হয়তো শুনেছেন গুয়াতেমালা ঘাসের কাটিন হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হয় না, অর্থাৎ একশো কাটিন রোপণ করলে একশো কাটিন জার্মিনেশন হয় না। সেক্ষেত্রে একশো কাটিন রোপণ করলে আশিটি বা পঁচাশিটি বা সত্তর পঁচাত্তরটি এরকম আর কি হয়। কিন্তু আপনারা যারা চারা রোপণ করতে চান, চারা কিন্তু একশো চারা রোপণ করলে একশো চারাই জার্মিনেশন হবে। দর্শক, আপনারা দেখতেছেন যে এখানে আমরা মেশিনের মাধ্যমে আর কি পানি ওষুধ যে মেশিনগুলো দিয়ে দিয়ে দেওয়া হয় সেই মেশিন দিয়ে আমরা পোকার ওষুধ দিতেছি। এর কারণ হলো এই গুয়াতেমালা ঘাসটা অনেক বেশি নরম এবং প্রচুর পরিমাণে পাতা, আর যে ঘাস নরম পাতা বেশি কিংবা মিষ্টি হয় সে ঘাস পোকাতে একটু আক্রমণ করতে চায়। মূলত আমাদের এখানে তেমনভাবে পোকায় আক্রমণ করেনি, আমরা যাতে করে পোকায় আক্রমণ না করে মূলত সে কারণেই আমরা এখানে ওষুধগুলো দিতেছি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিন সংগ্রহ করতে পারেন অথবা এই ঘাসের চারাও সংগ্রহ করতে পারেন। আমাদের যে জমিতে চারাগুলো দেখতেছেন এই চারাগুলি আমরা গোড়া সহ শিকড় সহ মাটি সহ উঠিয়ে তারপর উপরের পাতাগুলি কেটে বস্তাবন্দি বস্তাবন্দি করে আমরা কাস্টমারদের ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিয়ে থাকি। তো দর্শক, আপনারা যদি চান এই ঘাসের চারা সংগ্রহ করতে বা কাটিং সংগ্রহ করতে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।